Welcome, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. আজকে আমি চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভিডিওতে পিএসসি আরেকটি কাট অফ এবং আরেকটি রেজাল্ট প্রকাশ করলো, সেই রেজাল্ট এবং কাট অফ আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য প্রথমে আপনাদেরকে আসতে হবে psc.wb.government.in ওয়েবসাইটে এবং এখানে এসে হোয়াটস নিউজ সেকশানে নিচে আসতে হবে, ভিউ অলে ক্লিক করতে হবে। এবার নিচে স্ক্রল ডাউন করে 2 নম্বর অপশনে ডাউনলোড অপশন আছে, ওখানে ক্লিক করতে হবে। দেখো এখানে দেখতে পাচ্ছ কাট অফ ইউআরদের ক্ষেত্রে 60.34, এসসির ক্ষেত্রে 52.34 কাট অফ গিয়েছে। আর এখানে লেখা আছে marks obtained at the screening test by the last candidate to be called to interview in each category. দেখো এখানে লেখা আছে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট, এটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন এডুকেশনের জন্য, এই যেখানে দেখতে পাচ্ছ নাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। পিএসসি সব রকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।